গাড়ি, বাড়ি, চাকরি আর টাকা দেখে মেয়ে বিয়ে দিবেন না, দিবেন না। আগে দেখতে হবে ছেলেটা মানুষ কিনা, কারণ ভাত আর কাপড়ের জন্য মেয়ে মরে না। মেয়েরা, বোনেরা, মারা মরে মানুষরূপী অমানুষের অত্যাচারে। আসুন, ভালো থাকি, ভালো রাখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। তো ভিডিওটা তো দেখলেন, আলহামদুলিল্লাহ। দেখেন, এখনকার বর্তমান যুগে সবাই টাকা খোঁজে, বাড়ি খোঁজে, গাড়ি খোঁজে। টাকা বাড়ি গাড়ি দেখা সবাই সবার মেয়ে বা বোন বা আত্মীয় স্বজন যার যেটাই হয় সবাই বিয়ে দিতে চায়। কিন্তু ছেলে ভালো কিনা, সে নামাজে কিনা, সে কোনো খারাপ পথে আছে কিনা, সে গরিব হোক, এটা দেখে না। সবাই টাকা বাড়ি গাড়ি খোঁজে। তো ওনার এই কথাটা শুনে আমার খুবই ভালো লাগলো। ওনার আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বর্তমানে কিন্তু আমাদের দেশে না, প্রত্যেকটা সবচেয়ে বেশি আমাদের দেশে চলতেছে যে টাকা বাড়ি গাড়ি থাকলে মেয়ে বিয়ে দেয়, নয়তো দেয় না। কারণ টাকা বাড়ি গাড়ির এখন বেশি প্রয়োজন। মনে করে যে টাকা বাড়ি গাড়ি থাকাটা মানে মেয়ে গিয়া ভালো থাকবো, সুখে থাকবো, ও টাকা থাকলে ও ভালো আনন্দতে থাকবো, এটা মিথ্যা কথা। অথচ দেখা যাইতেছে যে দিনে দিনে কাজ করে, দিনে টাকা আইনা দিনে খায়, বাজার সদাই কইরা, ওর কাছে ভালো থাকে দিন শেষে। কিন্তু মানুষ কি করে, এখনকার গার্জিয়ানরা প্রথম অবস্থায় ভালো একটা ভুল করে, ভুল করে পরে গরিব ছেলে খোঁজে। তো আমার কথা এতটুকু বলার ছিল যে বর্তমানে এগুলো আমাদের দেশে অহরহ হয়। আপনি টাকা পয়সা দেখে লাভ নাই, বাড়ি গাড়ি দেখে লাভ নাই, ছেলে দেখেন সে নামাজ পড়ে কিনা, সে ভালো রাস্তায় আছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, তার ফ্যামিলি কেমন বা তার চলা চরিত্র কেমন। সে যদি নামাজ পড়ে, একটা নামাজি পড়া মানুষ সে কখনো খারাপ হইতে পারে না। যে নামাজ পড়ে সে কখনো খারাপ হইতে পারে না আমার দেখাতে। তো এই হইলো কথা। তো আপনারা আপনার বোন হোক বা ফ্যামিলির যেই হোক বা পরিবারের যেই হোক, আপনি চেষ্টা করবেন যে আপনার ফ্যামিলি পরিবার পরিজন যেই হোক যাতে ভালোভাবে চলে বা ভালো একটা কিছু করতে, ভালো একটা জায়গা দিতে পারেন। সর্বপ্রথম দেখবেন নিজের ছেলে বা কাছের মানুষ যে তাকে খোঁজ খবর নিয়ে দেখবেন যে সে নামাজ পড়ে কিনা। কারণ নামাজ যে পড়ে সে কখনো খারাপ হইতে পারে না বা খারাপ কাজে জড়িত থাকতে পারে না। এটা আপনি যদি তার সৌন্দর্য দেখেন, রূপ বাহার দেখেন, তাহলে এটা মিথ্যা। এটা আপনি টাকার দিকে দেখলেন বা ওর পরিবেশের দিকে দেখলেন, পরিবেশ দেখবেন না। আমি দেখছি সবচেয়ে বেশি এখনকার যুগে বা বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা হয় যে টাকা পয়সা দেখে, ফ্যামিলিতে দেখে যে টাকা পয়সা আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারই সবচেয়ে সমস্যা হয়। আপনি যদি টাকা পয়সা না দেখে ছেলে নামাজ পড়ে কিনা, গরিব হোক সে নামাজ পড়ে কিনা, ভালো পথে চলে কিনা, ওই ফ্যামিলিতে মেয়েগুলা যায় ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। তো সবার কাছে আমার এতটুকু বার্তা দেওয়া ছিল ভাবিয়া করিয়েন কাজ, করিয়া ভাবিয়েন না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা সবাই ভালো বুঝ দেন, জ্ঞান দোক, দোয়া করি। আর সবারই মা বোন আছে, সবাই যাতে ভালো পথে থাকতে পারে, ভালো জায়গায় থাকতে পারে, কারণ মানুষ সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়। এটাই আমার বলার ছিল। তো মা বোন, সবাই মা বোন ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই চেষ্টা করবেন যে ভালো একটা জায়গায় বা ভালো একটা পরিবেশে ভালো ছেলে দেখা, সে নামাজ পড়ে কিনা, ভালো পর্যায়ে আছে কিনা, ভালো ভাবে চলে কিনা, এরকম একটা ছেলে দেখা বিয়ে শাদী দিতে পারেন। তো রুমের কাছাকাছি আসা পড়ছি, এই হলো আমাদের রুম। তো আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।